আপনারা তো সকলে একবার না একবার হলো এটা ভেবেছেন character মাটিতে যে স্পিডে দৌড়ায় পানিতেও কি সেই স্পিডে সাঁতার কাটতে পারে। আবার কেউ কেউ তো ভেবে থাকেন character মাটিতে যে স্পিডে দৌড়ায় তার চাইতে অনেক কম স্পিডে পানিতে সাঁতার কাটে। তো চলুন এই বিষয়টা আজকে আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দিই। দৌড় এবং সাঁতার কাটার মধ্যে কোনটার স্পিড বেশি সেটা বোঝার জন্য আমাদেরকে অবশ্যই একটা নির্দিষ্ট দূরত্বে পৌঁছাতে হবে। দৌড় এবং সাঁতার এই দুইটার মধ্যে যেটা দিয়ে নির্দিষ্ট দূরত্বে পৌঁছাতে কম সময় লাগবে সেটার স্পিড বেশি, আর যেটা দিয়ে ওই দূরত্বে পৌঁছাতে বেশি সময় লাগবে সেটার স্পিড কম। তো এই কারণে আমি একশো মিটার ডিস্টেন্স বেছে নেই। তো এবার দেখাই যাক একশো মিটার দূরে পৌঁছাতে দৌড় এবং সাঁতারের মধ্যে কোনটার সময় বেশি লাগে। তো গাইস, প্রথমে আমি দৌড়ে একশো মিটার পার হবো আর দেখবো দৌড়ে একশো মিটার দূরে গিয়ে পৌঁছাতে কত সেকেন্ড সময় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দৌড় দেওয়ার সাথে সাথে একটা টাইমার সেট করে দিই, আর তার কারণ হচ্ছে আমি যেন খুব সহজে বুঝতে পারি একশো মিটার দূরত্বে পৌঁছাতে কত সেকেন্ড সময় লাগে। তো দেখা যাক দৌড়ে একশো মিটার দূরে পৌঁছাতে কত সেকেন্ড সময়ের প্রয়োজন হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন দৌড়ে একশো মিটার দূরে পৌঁছাতে সময় লেগেছে আঠারো সেকেন্ড। তো এবার দেখা যাক সাঁতার কেটে একশো মিটার দূরত্বে পৌঁছাতে কত সেকেন্ড সময় লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন সাঁতার কেটে একশো মিটার দূরে পৌঁছাতে সময় লেগেছে সাতত্রিশ সেকেন্ড। তো একটু আগে আমরা দেখেছিলাম দৌড়ে একশো মিটার দূরে পৌঁছাতে সময় লেগেছিল আঠারো সেকেন্ড, আর এখন সাঁতার কেটে একশো মিটার দূরে পৌঁছাতে সময় লেগেছে সাতত্রিশ সেকেন্ড। অর্থাৎ একশো মিটার দূরে পৌঁছাতে সাঁতারের তুলনায় দৌড়ে পৌঁছাতে অর্ধেক সময় কম লেগেছে। তো গাইস, এতক্ষণে হয়তো আপনারা স্পষ্ট বুঝে গেছেন সাঁতার কাটার স্পিডের চাইতে দৌড়ের স্পিড দ্বিগুণ। তো এই ফ্যাক্টটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।